বর্তমান হজের মৌসুম চলতেছে, হজের সময় চলতেছে। আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের 96 নম্বর আয়াত আল্লাহ বলেন, إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর وضع للناس, যে ঘর আল্লাহ মানুষের ইবাদত করার জন্য বানিয়েছেন, للذي ببكة, যে ঘরটা মক্কার মধ্যে অবস্থিত। এই ঘর আল্লাহ কেন বানাইলেন? মুবারাকান, বরকতের জন্য আল্লাহ বানাইছেন। ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমা, খানায়ে কাবা, পৃথিবীর সর্বপ্রথম ঘর, আল্লাহ এই ঘর বানাইছেন মানুষের ইবাদতের জন্য। শুধু এতটুকু নয়, এ মুন্সিগঞ্জের মুসলমান, আল্লাহ তাআলা সর্বপ্রথম দুনিয়ার জমিনে আল্লাহ ঘর বানাইছেন। পৃথিবীর জমিনটা পানি ছিল, পানি। এই পানির বাক্স হয়ে আল্লাহ মাটি বানাইছেন। মাটি বানায়া পৃথিবীর সর্ব মাঝখান, যেই জায়গাটা মাঝখান, ওই জায়গার মধ্যে আল্লাহ কাবা ঘর বানাইছেন। খানায় কাবা বানায়া সর্বপ্রথম ফেরেশতারা ইবাদত করতো, ফেরেশতারা। আল্লাহ কাবা ঘর বানাবার পর এই কাবা ঘরের মধ্যে ফেরেশতারা ইবাদত করতো, ফেরেশতা। দ্বিতীয়বার আল্লাহ তাআলা আদম নবীর মাধ্যমে কাবা ঘর নির্মাণ করলেন। এই জন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআজ্জালু ইলাল হাজ্জি, হে মুসলমান, তোমরা তাড়াতাড়ি হজ আদায় করে নাও, কারণ হুদিমা মাররাতাইন, কাবা ঘর দুইবার ধসিয়ে দেওয়া হয়েছে, আর তৃতীয়বার ধসিয়ে দেওয়া মানে আল্লাহ কাবা ঘরকে উপরে উঠিয়ে নিবি। যেই কাবা ঘরের দিকে তাকাইলে আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। আমরা বাস্তবে কাবা ঘরটাকে ছোট একটা ঘর দেখি, কিন্তু না, না, আল্লাহ আমাকে স্বচক্ষে কাবা ঘর দেখার তৌফিক দিয়েছেন। আমি যখন সর্বপ্রথম কাবা ঘর দেখলাম, কাবা ঘরটা এত সুন্দর, এত সুন্দর করে আল্লাহ তার ঘরকে বানাইছেন, তাকানোর সাথে সাথে দিলটা জুড়ায় গেছে। আল্লাহর কাছে একটা দোয়া করেছিলাম, আল্লাহ, এই কাবা ঘর দেখার পর যেই দোয়া করে ওই দোয়া আপনি কবুল করেন। আল্লাহ বলেন, ও বান্দা, তুই কি দোয়া করতে চাস? আল্লাহ তাআলার বান্দা বলে, আল্লাহ, আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিন।
মুস্তাজাবুদ দাওয়া মানে বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ বান্দার দোয়া কবুল করে নেবে। এটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। তো আমি আপনাদেরকে বলতেছি, পৃথিবীর সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ শরীফ খানায় কাবা, যেই ঘরের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়, যে ঘরের মধ্যে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ নামাজের সওয়াব তার আমলনামায় যুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। কয় রাকাত নামাজ পড়লে? এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের নামাজের সওয়াব আল্লাহ তার আমলনামায় যুক্ত করে দেয়। এই বাইতুল্লাহ শরীফ বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন। এই বাইতুল্লাহ শরীফ খানায় কাবা পুরা দুনিয়াবাসীর জন্য একটা হেদায়েতের মারকাজ। শুধু সৌদি আরবের জন্য হেদায়েতের মারকাজ না, এই কাবা ঘর বাইতুল্লাহ শরীফ আল্লাহ আমাদের জন্য হেদায়েতের মারকাজ দিয়েছেন। ওই বাইতুল্লাহ শরীফে গেলে হেদায়েতের নূর নিয়ে বান্দা দেশের মধ্যে ফিরে আসি। শুধু এতটুকু নয়, রাসূল হাদিসের মধ্যে বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে বান্দা বাইতুল্লাহ শরীফ গিয়া হজ আদায় করলো, অশ্লীল কাজ করলো না, গুনার কাজ করলো না, একটা বাচ্চা মায়ের পেট থেকে যেভাবে নিষ্পাপ হয়ে বের হয়ে আসে, ওই হাজী সাহেব আল্লাহর জমিনে নিষ্পাপ হইয়া ফিরবি। সুবহানাল্লাহ। হজ আদায় করলে কি ফজিলত, হজের কাজ কত সুন্দর আল্লাহ আমাদেরকে দান করেছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু মাসজিদিন ফুতিহা আউওয়ালান, আল্লাহ সর্বপ্রথম কোন মসজিদ বানাইছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মাসজিদুল হারাম। আল্লাহ সর্বপ্রথম মসজিদে হারাম বানিয়েছেন, খানায় কাবা আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন। আবু যর বলেন, আমি দ্বিতীয়বার প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার আল্লাহ কোন মসজিদ বানাইলেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, এরে আবু যর, দ্বিতীয় ঘর হচ্ছে মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাসের মসজিদ। আবু যর নবীর সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাম বাইনাহুমা, খানায় কাবা মসজিদে আকসা, এই দুই মসজিদের মাঝে ব্যবধান কত, ব্যবধান কত? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, আবু যর, খানায় কাবা, মসজিদে হারাম দুইটার মাঝে ব্যবধান হচ্ছে 40 বছর। কত বছর? 40 বছর। 40 বছর আগে আল্লাহ খানায় কাবা বানিয়েছেন, 40 বছর পর আল্লাহ মসজিদে আকসা বানিয়েছে। এই দুইটার মাঝে ব্যবধান হচ্ছে 40 বছর। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন যে তোমরা তাড়াতাড়ি হজ আদায় করো। কেন জানো? তিনটা বিষয়ের সম্মুখীন তোমরা হয়ে যাইবা। قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج فليتعجل। তোমাদের মধ্যে যে ব্যক্তি হজ করতে চায়, হজ করতে চায়, ফালিয়াতাআজ্জাল, সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে। তোমাদের মধ্যে যে ব্যক্তি হজ আদায় করতে চায় সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে। রাসূল বলেন, যদি হজ না আদায় করে তিনটা বিষয়ের সম্মুখীন হবে। ইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, কখন বান্দা অসুস্থের সম্মুখীন হয় বান্দা নিজেও বলতে পারবে না। ওয়াতাদিল্লু দল্লা, সামানাপত্র হারিয়ে যেতে পারে। 3 নম্বর ওয়াতারিজুল হাজা, প্রয়োজন আপনার সামনে চলে আসতে পারে। আপনার বাবা অসুস্থ, আপনার দাদা অসুস্থ, টাকার প্রয়োজন হবে। এই জন্য পয়গম্বর বলেন, তোমাদের মধ্যে যারা হজ করতে চাও তাড়াতাড়ি তোমরা হজ আদায় করে নাও, নয় তোমরা তিনটা বিষয়ের সম্মুখীন হবা। অন্য হাদিসে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআজ্জালু ইলাল হজ্জ ইয়ানি আল ফরিজা। পয়গম্বর বলেন, তোমরা তাড়াতাড়ি হজ আদায় করো, তাড়াতাড়ি তোমরা হজ আদায় করো, অর্থাৎ ফরজ হজ তোমরা আদায় করো। হজ জীবনে কতবার করবেন? হজ জীবনে কতবার করবেন? এক সাহাবী পয়গম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রত্যেক বছর ফরজ না জীবনে একবার ফরজ? আল্লাহর রাসূল হাদিসের মাধ্যমে জানিয়ে দেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস কদ ফুরিদা আলাইকুমুল হজ ফাহাজ্জু। আল্লাহর রাসূল বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করে দিয়েছেন, সুতরাং তোমরা হজ আদায় করো। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রত্যেক বছর ফরজ না জীবনে একবার? ফাসাকাতা, নবী চুপ থাকলেন। আবার ওই সাহাবী পয়গম্বরকে প্রশ্ন করলেন তিনবার, ইয়া রাসূলুল্লাহ, হজ কি জীবনে একবার ফরজ না বারবার ফরজ? নবী চুপ থাকলেন। তৃতীয়বার আবার বললেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, হজ কি জীবনে একবার ফরজ না বারবার ফরজ? নবী বলেন, লাউ কুলতু নাআম লা ওয়াজাবাত। ও সাহাবী, যদি আমি বলতাম হ্যাঁ, তাহলে বারবার হজ আল্লাহ ফরজ করে দিত। যদি আমি বলতাম লাউ কুলতু নাআম, তাহলে আল্লাহ বারবার হজ ফরজ করে দিত। ওয়ালা মাস্তাতাতুম, তোমরা হজ আদায় করতে পারত না। রাসূল বলেন, তাহলে কয়বার হজ করব? শোনো সাহাবাই কেরাম, শোনো, জীবনে তোমরা একবার হজ ফরজ। কয়বার? একবার জীবনে হজ ফরজ সামর্থ্যবানদের জন্য। যারা বাইতুল্লাহ শরীফ যাওয়ার সামর্থ্য রাখে এদের জন্য হজ জীবনে একবার ফরজ। নবীর সাহাবী আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আল হাজ্জা ফি কুল্লি সানাতিন আম মাররাতান ওয়াহিদা? ইয়া রাসূলুল্লাহ, জীবনে কি হজ একবার ফরজ না বারবার ফরজ? قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলো, সাহাবায়ে কেরাম, জীবনে হজ একবার ফরজ, বারবার আল্লাহ ফরজ করে নাই। আর যারা সামর্থ্যবান, যারা হজে যাইতে চায়, বারবার হজে যাইতে চায়, হজ করো, তবে জীবনে একবার হজ ফরজ, আর বারবার হজ করলে ওই হজগুলো নফল হবে। তাহলে কেউ যদি বারবার হজ আদায় করে, ওই বান্দার একবার হজ ফরজ হবে আর বাকি হজগুলো নফল হয়ে যাবে। এটা আল্লাহর রসুল হাদিস থেকে বলেন। আল্লাহর রসুল বলেন যে তোমরা হজের কাজগুলো আমার থেকে শিখে নাও, আমি রাসূল চলে যাব, আমি রাসূলকে তোমরা পাইবা না, তবে আমার থেকে তোমরা হজের কাজ শিখে নাও। قال رسول الله صلى الله عليه وسلم, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুযু মানাসিকাকুম ফাইন্নাহু লা আদরি লাআল্লি লা আহুজ্জু বা'দা আমি হাযা। আল্লাহর রাসূল বলেন, তোমরা হজের কাজগুলো আমার থেকে শিখে নাও, হজের কাজগুলো আমার থেকে শিখে নাও। ফাইন্নাহু লা আদরি, নিশ্চয়ই আমি জানি না এই বছরের পর আগামী বছর আমি হজ করতে পারবো কিনা। রাসূল বলেন, এই হজই হচ্ছে আমার শেষ হজ, আগামী বছর মনে হয় আমি আর হজ আদায় করতে পারবো না। অতএব তোমরা তাড়াতাড়ি হজের কাজগুলো আমার থেকে শিখে নাও। আল্লাহর রসুল হজের শেষ বিদায় হজের আগে রাসূল সাহাবীদেরকে বলেন, ও সাহাবাই কেরাম, তোমরা আমার থেকে হজের কাজগুলো শিখা নিবা, কারণ আমি রাসূলের শেষ বছর হচ্ছে এটা, আমি রাসূল দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব।
আল্লাহর রসুল সাহাবায়ে কারামদেরকে বলে যাইতেন, সাহাবায়ে কারাম, হজের কাজ শিখো আমার থেকে। তো এখনোই আমরা যারা সামর্থ্যবান, আমরা হজের কাজগুলো শিখে নিই, হজের কাজগুলো রাসূল থেকে শিখে নিই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকবেন না, শেষ জামানার উলামায়ে কারাম থাকবে, ওনাদের থেকে আমি হজের কাজ শিখে নিব। তো আমরা যারা সামর্থ্যবান আছি, এরা আমরা হজের কাজগুলো করে নিই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল বলেন যে হজ কি একটা ফজিলতপূর্ণ কাজ, যদি মানুষ জানতো প্রত্যেক বছর হজ করত। আব্দুল্লাহ ইবনে মুবারক বুজুর্গ ওলিয়ে কামেল, ওই বুজুর্গ প্রত্যেক বছর হজ করতে যাইতেন, হজে যাইতেন। বাইতুল্লাহ হজ করে হজ আদায় করার পর বাইতুল্লাহ শরীফের মধ্যে মাথা লাগায় আব্দুল্লাহ ইবনে মুবারক শুয়ে আছেন। হঠাৎ আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নে দেখে মাথার মধ্যে এক বুজুর্গ দাঁড়ায় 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 কান্না করতেছে, পায়ের মধ্যে এক বুজুর্গ দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নে দেখে এই দুই বুজুর্গ কথোপকথন করতেছে, কথা বলতেছে। একদল পায়ের দিক থেকে বুজুর্গ বলে, এই বছর কার হজ কবুল হয়েছে তুমি কি জানো? বলে, আমি জানি, এই বছর আল্লাহ কারো হজ কবুল করে নাই, তবে একজন ব্যক্তির হজ কবুল করেছে, ওই ব্যক্তির নাম আলী ইবনুল মুওয়াফিক, ওই ব্যক্তির হজ আল্লাহ কবুল করেছে। বলে, ওই ব্যক্তির বাড়ি কোথায়? বলে, ইরাকের মধ্যে তার বাড়ি। ওই ব্যক্তি কি কাজ করে? বলে, মুচির কাজ করে, জুতা সেলায়। এই ব্যক্তির হজ আল্লাহ কবুল করেছে। এই ব্যক্তির হজের উসিলায় আল্লাহ তাআলা বাকিদের হজ কবুল করেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি আবু হানিফার ছাত্র, ইমাম বুখারীর উস্তাদ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করত। ওরে মুন্সিগঞ্জের মুসলমান, আব্দুল্লাহ ইবনে মুবারক যখন হাদিস পড়াইতেন, হাজার হাজার ছাত্ররা তার হাদিস শোনার জন্য পাগল হয়ে যাইত।
সেই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উইঠা জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হইয়া বলে, হাই হাই, এই বছর আল্লাহ কারো হজ কবুল করে নাই, তবে একজন ব্যক্তির হজ আল্লাহ কবুল করেছেন, তার নাম আলী ইবনুল মুওয়াফিক, তার বাড়ি ইরাকের মধ্যে, তাকে আমি খুঁজে খুঁজে বের করব। আর হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির বাড়ি হচ্ছে ইরানের মধ্যে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা তোমাদের বাড়িতে চলে যাও, আমি এখন বাড়িতে যাব না, কারণ আমি আলী ইবনুল মুওয়াফিক ব্যক্তিকে খুঁজে খুঁজে বের করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফ থেকে ইরাকে চলে গেলেন, সোজা ইরাকে চলে গেলেন, বাড়িতে যান নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইরাকের মধ্যে গিয়া ওই যে আলী ইবনুল মুওয়াফিক, আল্লাহ তার হজ কবুল করেছেন, তাকে খুঁজে খুঁজে বের করবে। আলী ইবনুল মুওয়াফিক একজন মুচি, জুতা সেলাই করে, আল্লাহ তার হজ কিভাবে কবুল করেছে তার কাছে জানতে চাইব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইরাকের জমিনের দিকে চলতেছে, চলতে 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 ইরাকের মধ্যে চলে আসলো। ইরাকের মধ্যে আইসা লোকজনদেরকে জিজ্ঞাসা করে, আলী ইবনুল মুওয়াফিক নামে কাউকে তোমরা চেনো কিনা? এই ব্যক্তি কত বড় বুজুর্গ, ওলিয়ে কামেল, যার হজ আল্লাহ কবুল করে নিয়েছে। এই ব্যক্তিকে চিনো কিনা বলো। বলে, না না, আমরা আলী ইবনুল মুওয়াফিক নামে কাউকে চিনি না, কাউকে চিনি না। এইবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি শহর থেকে গ্রামে চলে গেলেন। একটা গ্রামের মধ্যে গিয়া ডাক দিয়া কয়, আলী ইবনুল মুওয়াফিক নামে কাউকে চিনো নাকি? বলে, তার নাম আলী ইবনুল মুওয়াফিক, সে একজন মুচি, জুতা সেলাই করে, তাকে তো চিনি। বলে, তার বাড়ি কোথায়? বলে, ওই যে তার বাড়ি দেখা যায়, ওই বাড়িতে গেলে তাকে খুঁজে পাইবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ধীরে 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 ওই আলী ইবনুল মুওয়াফিকের বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর সালাম দিলেন, ঘরের মধ্যে কেউ আছেন কিনা বলেন। ভিতর থেকে ডাক দিয়া আলী ইবনুল মুওয়াফিক বলেন, হ্যাঁ, আমি ঘরের মধ্যে আছি। আলী ইবনুল মুওয়াফিক ডাক দিয়া কয়, রে ভাই, আপনি এখানে কেন আসলেন একটু বলেন না, আপনার নাম কি, আপনার পরিচয় কি? বলে, তোমার নাম কি আলী ইবনুল মুআফিক? বলে, হ্যাঁ, আমি আলী ইবনুল মুআফিক। ভাই, আপনার নাম কি? বলে, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক জমানার হাদিস বিশারদ আপনি নাকি? বলে, হ্যাঁ, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। আমার বাড়িতে কেন আপনি? ও আলী ইবনুল মুআফিক, তোমার কাছে আমি একটা জিনিস জানতে এসেছি, তুমি এমন কি আমল করছো আল্লাহ তাআলা এই বছর তোমার হজ কবুল করে নিয়েছে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলেন, এরে আলী ইবনুল মুআফিক, এমন কি আমল করছে যে আমলের কারণে আল্লাহ তোমার হজ কবুল করে নিয়েছে? আলী ইবনুল মুআফিক বলি, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তো হজ করতে চাই নাই, আমি হজে যেতে পারি নাই, তবে আমি একটা আমল করেছি। বলে, কি আমল? আলী ইবনুল মুআফিক বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, হজের সামানাপত্র জোগাড় করলাম, সম্পদ জোগাড় করলাম, আমি একজন মুসি, জুতা সেলাই করি, আমি জুতা সেলাই করে আমি অল্প অল্প করে টাকা জমাইছি, আমি হজ করতে যাব, হজে যাব, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করব, খানাই কাবা দুই চোখ দিয়া মন ভরে দেখব, খুব বড় আশা। কিন্তু আমার বিবি গর্ভবতী, আমার বিবির গোশত খাইতে মন চাইছে। আমার বিবি আমাকে বলে, স্বামী আমার, আপনি তো হজে চলে যাবেন, তবে আমাকে গোশত কিনে দেন। আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহি আলাইহি জামানার ওলি, আব্দুল্লাহ মুবারক জামানার।